সময় প্রমাণ করেছে আমরা কখনো সাহসী এবং ধৈর্যশীল হতে শিখতে পারতাম না যদি পৃথিবীতে শুধুমাত্র আনন্দ থাকত। সাহস, ধৈর্য আর এক নিরপেক্ষ শক্তি, বুদ্ধি দিয়ে গড়া আমরা মানুষ। আমাদের নিজেদের জীবনের লড়াই নিজেকেই লড়তে হয়, আর এর জন্য নিজেকে পাল্টানোর প্রথম পদক্ষেপ হলো নিজের সমস্ত ভুলগুলো সম্পর্কে জানা। তাই বলছি, বি কেয়ারফুল। সবাই কাছের না, কেউ কেউ কাচের। আপন ভেবে জড়িয়ে ধরলেই রক্তক্ষরণ। তাই কাউকে মনের ক্ষতস্থানটি দেখাতে নেই, কারণ মানুষের কাছে ব্যথা কমানোর মলম না থাকলেও ছেটানোর জন্য লবণ থাকবেই। কারণ ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো মানুষের অভাব নেই, কিন্তু পড়ে যাওয়া মানুষের হাতটি ধরে টেনে তোলার মতো মানুষের বড় অভাব। তাই বলতে চাইছি, জীবনের যাত্রায় তোতা পাখি হয়েও না, ঈগল হও। তোতা পাখি অনেক কথা বলে কিন্তু উড়তে পারে না। ঈগল নীরব কিন্তু আকাশ ছুঁতে পারে। পাশাপাশি আরেকটি কথা, তুমি হাসলে সবাই তোমার সাথে হাসবে, কিন্তু তুমি কাঁদলে কেউ তোমার সাথে কাঁদবে না, কারণ মানুষকে কাঁদতে হয় একা একা। কিছু মানুষ চায় না তুমি এগিয়ে যাও, তাই বলে কি তুমি থেমে যাবে? না। মনে রাখবে, একটি ভালো দিন পেতে হলে তোমাকে অনেকগুলি খারাপ দিনের সাথে যুদ্ধ করতে হবে, এমনকি প্রয়োজনে কারো সাহায্য নিতে হবে। আর সাহায্য চাওয়া মানেই নিজের দুর্বলতা প্রকাশ করা নয়, বরং নিজের দুর্বলতা কাটিয়ে ওঠার জন্য তাগাদা দেওয়া। তাই বলছি, আশা ছাড়তে নেই, কারণ ঝরে পড়া ফল থেকেও গাছের জন্ম হয়। অতএব বলতে চাইছি, সাহস, ধৈর্য আর নিরপেক্ষ শক্তি বুদ্ধিকে দুর্বুদ্ধি না সুবুদ্ধিতে পরিণত করব, সেটার দায়ভার কিন্তু আমাদেরই ওপর। আজ এই পর্যন্ত। ধন্যবাদ বন্ধুরা।